কি হয়েছে কি তোমার মেয়ে বেরিয়ে পালিয়ে গেছে না তোমার বউ আইবার ছেলের সাথে ধরা পড়েছে দূর বড় ওসব কিছু লয় তা কি হয়েছে কি বলো তোর বড় ছেলে সুবিধা লস তুই কি বলা যাব না সে আমি এমএলএ সাহেবকেই বলবো তাহলে এখানে আবার দাঁড়িয়ে থাকা কি দরকার সুজা রাস্তা থেকে হেঁটে চলে যাবে বাড়ি গিয়ে ঘুরে ডান দিকের বাদরুমে গিয়ে হ্যান্ডেল মারো তুই কি বড় কোনো কথা বলার নয় বড় বলা দরকার কি বড় সুজা বাড়ি গিয়ে বাটাকে খুলে শোকেশে ভরে রেখে দাও গা বড়র মাথায় কাদের কাছে লামরে বড় আমরা এরকমই বড় দূর ফাদা তুই তো সাথে বড় কথা বলে ভুলে লুকাবা কেমন দিলাম বল হ্যাডাম শোন ফালতু তুই যদি কিছু মনে না করিস তোকে আমি একটা কথা বলতে চাই কাকা বলো

যা বলছি সেটাই সত্যি কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে আমি আপনার কাছে থাকতে চাই না ভুল ডিসিশন তোমার স্বামীরা তোমার জীবন হারিয়ে যাবে আমি এখানকার এম আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোন ডালে বাসা বানতে পারে না আর তোমার স্বামীকে আমি ছ মাস খুঁজিয়েছি ছ মাস পড়িয়েছি সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয় তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে খাওয়া পড়া সোনা দানা চারি চুরি ফিতি আলতা শোনো শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে যত টাকা লাগে আমি তোমাকে দেবো তাই নাকি সত্যি করে হ্যাঁ একশো পার্সেন্ট সত্যি আমার কাছে তিনশো কোটি টাকা আছে তাই নাকি আমার একটা মেয়ে আছে সে থাকবে তুমি থাকবে আর ও আর আমি

ওইটাই তো তোর বউকে বুঝালাম আমি এখনো যাবে না ছ মাস এখানে থাকবে কি গো তুমি থাকবে নাকি এখানে আমি আর কি বলবো এমএলএ সাহেব থাকতে বলি তাহলে থাকো কত হবে ফাল তো তোর এখানে না খাওয়ার অভাব না পড়ার অভাব না থাকার অভাব তো কোনো জিনিসের অভাব নাইবে তো থাকতে কি অসুবিধা হবে তা হইলো কাকা এ চুপ কাকা আমার আইতে যা কবলে কি তো ছ মাসতে কত গাও জানো না হে তোর বউকে পাঁচখানা শাড়ি কিনে দেবো কিছু সবজি বাজার করে দেবো বাড়ি লিয়ে আনবি চাল ডাল আলু পেঁয়াজ কিনবছো আমি যাব না কাকা আমি বাড়ি যাব আমার বউকে মার খাবি লাইবে তো কত এই কি দেখো তুমি আমি দেখবো তোকে থাকতে বললাম তুই থাকবি আর না হলে আমার কথার অবাধ্য হইলে মুখকে গুলি করে দেবো আর পুলি দি ধুম বেরিয়ে যাবে তোর মনে থাকবে তো কি বললাম আমার অনুমতি ছাড়া একটা পাখিও কোনো ডালে বাসা বানতে পারে না আর তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বেরিয়ে যাবি স্বপ্নেও কোনো ভাবিস না সেটা তাহলে তোর মৃত্যু মাঝ রাস্তাতে হবে আর সেখানে তোর ডেড কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে কি বললাম কথাটা খবরিতে ঢুকেছে তো হ্যাঁ কাকা ঢুকেছে কি রে মা শোনা আমার তুই কোথায় গিয়েছিলি বাবা আমি আমারই বান্ধবীদের বাড়িতে বসেছিলাম ও ভালো করেছিস ভালো করেছিস মা বলছিলাম একটা কথা রে হুম বাবা বলো এটা হচ্ছে তোর ওই কাকিমা বুঝলি তো তোর এই ফালতু কাকাকে দেখতে পিছিস তোর এই ফালতু কাকার বউয়ে ও বুঝতে পেরেছি বাবা ও এখন দু ছয় মাস এখানেই থাকবে বুঝলি তো হুম থাকে তো থাকুক ভালোই তো হবে আমি টাকাই থাকি বাড়িতে থাকুক ওটা আমার মেয়ে বুঝতে পেরেছিস তোমরা দুজনে তিনজনে আমরা সবাই এখানেই থাকব হুম বুঝতে পেরেছি এ মা টুম্পা হুম বাবা বলো আজ দুপুরে একটু জমিয়ে খাবো খাওয়া দাওয়া হয়নি তোর কাকিমাকে নিয়ে রান্নাটা কর গাজা ঠিক আছে বাবা কাকি আমার সাথে রান্না করে কি হলো রে মুখটা এরকম ভারী করে কি নাই কাকা আমার যে ডাল ধুইছি ডাল আমার সাথে ডাল ভাঙো কোনো অসুবিধা নাই কাকা কি হলো চা মা চিনি নাকি সব দিয়েছে বেশি কেলাই না খাইলে এ জট একটা পেঁয়াজি দিয়ে দেব মরা ওসব গুদ লাইন ছাড়ো এগারোটা পেঁয়াজির দাম পায় কোনো দিয়ে কোনো নাম নাই আরে মরা লক্ষ্মী ভান্ডারে টাকা আমার বউ পেলি তোকে দিয়ে দেবো রে মরা অত চিন্তা করছি কিনে দিয়ে একটা পেঁয়াজি দিয়ে বউ কেলা ওরা বলো গা পেঁয়াজি করে খাওয়াবে লক্ষ্মী ভান্ডারে টাকা নিবে কিনে পঁচানব্বই টাকা কেজি পেঁয়াজ গাড়ে হুঁশ আছে তো তুমি তো খেয়ে আহু করতে করতে বাড়ি চলে যাবা আর এই পেঁয়াজি বিক্রি করে টাকা ক্যাশ করে যদি বাড়ি নালে নিয়ে যেতে পারি আমার বউ যা রাগি তার দুধের মুটাই করে আমার আবার নামে দেবে

বালচুদা মানুষ কিভাবে কি করে অপমান করতে খুব শিখিলি জিলাইবে দু করে ব্যবসা করে মারি দেখা ওই দু টাকার ব্যবসাটা ওই তো দু টাকা খেয়েটা দিতে পারছিনা তুমি দিতে পাচ্ছ আমি আমার বউ লক্ষ্মী ভান্ডার টাকা বিলিতে তোকে দিয়ে দেব বললাম বে বাড়া কবে লক্ষ্মী ভান্ডার পাবে না পাবে তার অপেক্ষা আমি ব্যবসার ডকে তুলব নাকি বাড়ি তোর কোটি টাকার ব্যবসার মারা একটা পেঁয়াজি ধার দিলি ব্যবসা তোর ডকে উঠে যাবে কে হলো হাত দিয়ে টিপি দেখা কিছু না টাটকা পেঁয়াজি চাটকা পেঁয়াজি কত দাম 60 টাকা পিস পেঁয়াজি যা সাইজ এটা মনে আড়াই টাকা পিস আড়াই টাকা পিস পেঁয়াজি খেতে হবে না বারো টাকা থাড়ো করে খেতে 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 বাড়ি চলে যাও ও কি কথা বাত্রা তোমার আবার তুমি আড়াই টাকা পিস পেঁয়াজি খাবা তা কথাবার্তা কিরকম হবে তোমার পেঁয়াজি সাইজ অনুযায়ী আমি দাম বলেছি আর আমিও তোমার কথা শুনে সঠিক জবাব দিয়েছি তোমাকে তিন টাকা বললাম চার টাকা বারো টাকা দিচ্ছে তিন টাকা পিস পেঁয়াজি যদি বিক্রি করি না বউ আজকে আমার কাছে শুচ্ছে কালকে আবার অন্যজনের কাছে শুতে হবে আমার বউকে কেন কেন জানো না হে পঁচানব্বই টাকা কেজি পেঁয়াজ বিরাশি টাকা কেজি বেসন আর তিন টাকা পিস পেঁয়াজি বিক্রি করলে আমার লুসকান হবে আর আমার বউ পাঁচ দিন ওই মালগুনা ধারে আইনতে আইনতে পাঁচ হাজার রেন হয়ে যাবে

সেটা কি বানা সম্ভব এখন বল ওর মা বেরিয়ে চলে আসে আমার সাথে ওর বিটিটা যদি বেরিয়ে চলে আসে মা তাহলে কাজ হবে মা কি আবার হবে মা তুই এমএে সাহেবের বউকে বিয়ে করেছিস তুই আমার বন্ধু হচ্ছিস আর আমি এমেজে সাহেবের বিটিকে শ্বশুর বানাবো